হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে তোমাদের সঙ্গে আমি কী শেয়ার করছি। চলো গাইস, বক বক না করে আজকে আমার খুশির দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধু, আমার আজকে 1K সাবস্ক্রাইব হয়ে গেছে। তো এইটি নিয়ে আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি কী আমি 1K সাবস্ক্রাইব করতে আমি কতগুলো বিপদ পেরিয়ে আজকে এসেছি, আমি কত বছর পর মানে 1000 সাবস্ক্রাইব করেছি সেইটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ মানে যে 3-4 বছর হয়ে যাচ্ছে 1000 সাবস্ক্রাইব করতে পারছে না, প্লিজ কেউ যে মানে পিছু ছাড়বে না, সব দিন দুটো করে ভিডিও দিয়েই যাবে, হাল ছাড়বে না। হালই ছেড়ে দাও তাহলে সব শেষ। পারো না পারো রেগুলার একটা দুটো করে ভিডিও দাও আমার মতন। যেমন আমি কোনোদিন হাল ছাড়ি না আজ পর্যন্ত। আমি বলেছি আমি 1000 সাবস্ক্রাইব করবো, 4000 ওয়াচ টাইম করবো, অ্যাপ্লাই করবো, যদি রিজেক্ট করে দেয় তাহলে আমি ভিডিও করা ছেড়ে দেবো। তো তোমরা তো আমার আনন্দটা দেখেই মানে কী বলো আমি কতটা এক্সাইটেড যে আমার 1K সাবস্ক্রাইব হয়ে গেছে। তো কীভাবে করলাম সেটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি যখন চ্যালেঞ্জ করি আমি ইউটিউবের ব্যাপারে কিছুই জানতাম না। আমার হাজব্যান্ড আমার চ্যালেঞ্জটা খুলে দিয়েছিলো যে আমাকে 1000 সাবস্ক্রাইব 4000 ওয়াচ টাইম করতে হবে। আমি বলি ঠিক আছে তাহলে করবো। 2024 23-এ খুলেছি, হ্যাঁ 2023-এ খুলেছি, এটা 24-এ হলো 25, এই তো আজকে থেকে 25 পড়ে গেছে। পাক্কা 2 বছর আমার চ্যালেঞ্জের বয়স। আগে তো ভিডিও সম্বন্ধে কিছু জানতাম না, ইউটিউবে একটু ভালো লাগতো যে কোনো গানটা একটু যেমন তেমন নেচে একটা ভিডিও ছেড়ে দিতাম আর কি, একটা মুখে কোনো সময় একটু কোমরটা হিলিয়ে ভিডিও ছেড়ে দিতাম। আগে জানতাম না যে রেগুলার ভিডিও দিলে ভালো তোমার চ্যালেঞ্জটা গ্রো হবে। আমি আজকে দিতাম, 3-4 দিন পর দিতাম নি, যখন মন চাইতো ফোন ঘাঁটতাম, এই গানটা ভালো লাগছে একটু ছেড়ে দিতাম, এরকম করতাম। দিয়ে বলি দূর আমার দ্বারা আর ভিডিও বানানো হবে না, আমি কবে 1K 1000 সাবস্ক্রাইব পূরণ করবো আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবো। আমি বলি আমার দ্বারা ভিডিও করা হবে না। কিছুদিন কিছুদিন ভিডিও দিতাম দিতাম নি আমার, তারপরে আমার বেবি হলো, তারপর বলে বেবির পিছনেই বেবিকে গোছাতে হবে, আমার তখন বেবি 2-3 মাস বয়স। তারপর ভাবতাম না রেগুলার ইউটিউব বলেছে 365 দিন, লাস্ট 365 দিন। তোমাকে ইউটিউব বলেনি যে এক বছরের মধ্যে তোমাকে 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমাকে এরকম বলেনি। তুমি হ্যাঁ 1000 সাবস্ক্রাইবটা যতদিন লাগে অসুবিধা নাই, কিন্তু তোমাকে যে তুমি শর্টসে যদি করতে যাও 10 মিলিয়ন, আর যদি long video দিয়ে করতে যাও 4000 ঘন্টা, কিন্তু ওই 4000 ঘন্টাটি এক বছরের মধ্যে করতে হবে। তুমি যদি এক বছরের মধ্যে না পারো সেটা কিন্তু মাইনাসে চলে যাবে। তেমন short video মিলিয়নের ভিউজটাও তাই এরকম, এক বছরের মধ্যে যদি করতে পারো শর্ট মিলিয়নের 10 মিলিয়ন ভিউজ তাহলে ভালো। তুমি দেখছো যে এক বছর পেরিয়ে যাচ্ছে শর্ট মানে ভিউসের জন্য, তুমি যতটুকুন করেছিলে সেই মাস থেকে ততটা কেটে নেবে। ওই জন্য বলি কেউ ভিডিও আমার মতন গাফলাতি করতাম আমি প্রচুর।
তুমি যতই কাজ থাকুক না, তুমি সারাদিনে দুটো ভিডিও ছাড়তে পারবে না? তুমি তোমার টাইম মেনটেন করে ভিডিও দিবে। কেন লোকের তুমি ধরো এই সকাল 8টাতে দিতে বা বিকেল 4টাতে ওইরকম সময় দিবে, এই তো তুমি ভিডিওকে আনসেন্ড করে রেখে দেবে। এই তো তুমি ধরো কাজ করছো, আনসেন্ড করে পাবলিক করতে কতক্ষণ বলো? আমি তো এরকম করি, আমি একটু দিয়ে জল খেতে বাড়িতে আসি, দেখি টাইমটা এই সময় হয়ে গেছে, এসে পাবলিক করে চলে গেলাম রান্না করতে। আমি এরকম করে করতাম। আস্তে আস্তে আমার 2000 বয়স তো হয়ে গেছে চ্যালেঞ্জের, দিয়ে আস্তে আস্তে আমি তারপরে বললাম, লোক ভিডিও দেখতাম, লাইভে কথা শুনতাম, লোকের লাইভে থাকতাম আমি, যে কী করলে কী করে, আমি লাইভে কথা বলতাম লোকের সাথে। আমাকে বলে না তুমি রেগুলার একটি বা দুটি করে ভিডিও দাও, দেখবে তোমার চ্যানেল গ্রো হবে, তোমার ভিউজও আসবে, তোমার সাবস্ক্রাইবও হবে। আমি সেদিন থেকে ঠিক করেছি, আমি short video একটা দিতাম, লং একটা দিতাম আর লাইভ করতাম। সেদিন আমার এই 4-5 মাস হতে যায় আমি মানে রেগুলার ভিডিও দিচ্ছি, লাইভ করছি আর long video একটা করে ছাড়ছি। দিতে আমার মানে অনেকে কমেন্ট করতো, আমি কমেন্টে তো একজন কিন্তু কমেন্টে রিপ্লাই করা যায় না, তাই জন্য তাদের নিয়ে একটা ব্লগ ভিডিও ছেড়ে দিতাম। যে তারা বলতো অনেক কিছু আমাদের কাছে তোমার হেল্প হলো, তুমি দিদিভাই ভিডিওটা তৈরি করো, অনেকে অনেক কিছু কমেন্ট করতো, তাই তাদের রিকোয়েস্ট রাখি আমি তাদেরকে ভিডিও করি। তো তোমরা তো সবাই কেমন আছো তো কমেন্ট করে জানাবে। আমি তো খুব হ্যাপি আজকে আমি, কারণ আমার 1K সাবস্ক্রাইব হয়ে গেছে। তো তোমরা আমার চেক করতে পারো, আমার ডান্সিং প্রিন্সিং চ্যালেঞ্জের নাম আমি বর্ষা, আমার নাম হচ্ছে সন্ধ্যা পাল, আমার ডাক নাম বর্ষা, আর আমার ইউটিউবে আইডিতে নাম লেখা আছে ডান্সিং প্রিন্সিস। ওটা আমার ভালোবেসে নাম। আমি যখন বলেছি মন আমার যখন ইউটিউবে ফার্স্ট টাইম পাবে বা যখন আমি গুগল অ্যাডস পাবো, তখন মানে অ্যাডসের জন্য যখন অ্যাপ্লাই করব, তখন আমি আমার নাম চেঞ্জ করে দেবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আমার ভিডিওতে যদি কোনো ভুল থেকে যায় প্লিজ আমাকে ক্ষমা করে দিবে, কারণ আমি ব্লগ ভিডিও তৈরি করতে পারি না। এরকম ক্যামেরা মানেই 1-2 সেকেন্ড মানে 14-15 সেকেন্ডের ভিডিও ব্লগ করি, দু একটা করেছিলাম মানে short video, কিন্তু এরকম ব্লগ ভিডিও করিনি। তাই বলছি আমার কোনো যদি ভিডিওতে কোনো যদি কথা যদি ভুলভালটি রয়ে যায় প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমার পাশে থেকো। তোমরা কেমন আছো প্লিজ কমেন্টে জানাবে। আমি খুবই ভালো আছি। টাটা, পরে আরও একটা নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।